আক্ষেপের সুর সুফি ও লালন শিল্পীদের গলায়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া ব্লকের খাস বালান্দা গ্রাম পঞ্চায়েতের বিদ্যাধরী নদীর পাড়ে এগারোতম বর্ষের মেলা শুরু হয়েছে।
লালন শুধু হাড়োয়া বাজারে নয় বা হাড়োয়াতে নয়, সারা পৃথিবী খ্যাত লালন। লালনের যে ভাবনা চিন্তা ছিল, সেখানে আজকের ভারতবর্ষে যে ভাগাভাগি হচ্ছে বা ভাগাভাগি করার মতো কথাবার্তা বলা হচ্ছে, তার মধ্যে দিয়ে তার ছিল ভ্রাতৃত্ব, সৌভ্রাতৃত্বের সঙ্গে বসবাস, এবং লালনের চিন্তাধারা ছিল কুসংস্কারকে বর্জন করো।
আগে দুই বাংলার লালন ফকিরদের নিয়ে আখড়া বসত। বাংলাদেশের ঘটনায় এবার ওপার বাংলা থেকে লালন ও সুফি গানের শিল্পীরা মেলায় আসতে পারছেন না। গত বছরে দুই বাংলার লালন ফকিরদের নিয়ে বিদ্যাধরীর পাড়ে আখড়া বসত, চলত সাত দিন ধরে। এবারে যেন বিষাদের সুর সুন্দরবনবাসী থেকে শুরু করে মন্ত্রীর গলায়। তারা বললেন, দুই বাংলার সংস্কৃতির বাংলা আউল বাউল ও সুফি গানের মধ্য দিয়ে কোনো একটা মিল খোঁজার চেষ্টা করতাম এই মেলায়, কিন্তু এবার ওপার বাংলার শিল্পীরা না আসায় রীতিমতো আক্ষেপের সুর উদ্যোক্তাদের গলায়। উদ্যোক্তা তারিকুল আলম, ফেরদৌস রহমান, হাড়োয়া দু নম্বর ব্লকের সভাপতি সাফিক আহমেদ, শিল্পী তরুণ মণ্ডল সহ একাধিক ব্যক্তিত্ব উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। এই মেলায় উপস্থিত হয়েছিলেন রাজ্যের কৃষি মন্ত্রী বেচারাম মান্না। তিনি বলেন, ওপার বাংলার বাউল শিল্পীরা না আসায় একটা আক্ষেপ তো লাগছেই।
বর্তমান সমাজ ব্যবস্থায় যে ভাবনা থেকে আমাদের মহাপুরুষরা ভেবেছিলেন, মানুষ বলতে যে মনুষ্যত্বের অগ্রাধিকার দেওয়া, যেটা লালনও বলেছিল সব লোকে কয় লালন কি জাত সংসারে, আমরা সেই বিশ্বাসে বিশ্বাসী হয়ে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের মানুষ, যারা মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধনকে অটুট অটুট রাখার জন্য যারা সর্বক্ষণ চেষ্টা করে, এবং সেই লক্ষ্য নিয়েই আগামী দিন এই মেলা আরও বেশি বেশি করে ভারতবর্ষের মানুষের কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ হয়ে উঠুক, এই কামনার জন্য, এই লক্ষ্য নিয়েই আমাদের কর্মকাণ্ড।
আমরা চাই দ্রুত এই সমস্যার সমাধান হোক। এই মেলা দেখতে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন ওপার বাংলার শিল্পীদের গলায় লালন ফকিরের গান শুনতে। সেখানে দাঁড়িয়ে এবারের মেলায় কেমন যেন একটা বিষাদের সুর। তাই সব মিলিয়ে সবারই আশা দুই বাংলার সমস্যার দ্রুত সমাধান হোক এবং দুই বাংলার সংস্কৃতির আবার মেলবন্ধন ঘটুক।
কমতি নেই, বরঞ্চ এবারের আমাদের যে র্যালি হয়েছে, এই র্যালিতে প্রথম থিম রেখেছি জাতীয়তাবোধ। সুদীর্ঘ একটা মানে জাতীয় পতাকার মাধ্যমে আমরা দেশের প্রতি জাতীয়তাবোধকে জাগ্রত করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।